আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব যে আমি কিভাবে পাঙ্গাস মাছের চপ বানালাম। তা আমি মাছটা প্রথমে ধুয়ে নিছি, ধুয়ে তারপরে আমি চুলায় বসিয়ে দিছি, সাথে একটা লেবু দিছি আর লবণ দিছি। লবণ দিয়ে আমি পাঙ্গাস মাছটা সিদ্ধ, এই যে ভাজি করছি না, এই যে কি সুন্দর হয়েছে পাঙ্গাস মাছের চপ। এই যে চুলায় দিছি, লেবু দিছি আর লবণ দিছি, দিয়ে এটাকে সিদ্ধ করছি। আর এটার সাথে যে আলু দিব না, সেই আলুটা আমি সিদ্ধ করে আলুটা ম্যাশ করে নিছি। একটা আলু দিছি আমি পাঙ্গাস মাছের সাথে, আলুটা আগেই আমি সিদ্ধ করে নিছি। তো এই যে মাছটা যখন সিদ্ধ হয়ে যাবে তখন আমি চুলার থেকে এটাকে নামিয়ে নিব। এই চপ খেতে কিন্তু অনেক মজা, অনেক অসাধারণ, খুবই মজা চপটা খেতে। এই যে আর কাঁটাটা আমি বেছে নিছি, এই যে এটা পাঙ্গাস মাছ তো পাঙ্গাস মাছে বেশি কাঁটা থাকে না, অল্প কাঁটা থাকে। এই যে আমি পানিটা পুরো শুকায় নিছি। তারপরে এই যে এখন লেবুগুলি ফালায় দিব, লেবুর আর কোনো কাজ নাই, লেবুটা ফালায় দিব। ফালাই দিয়ে আমি এই যে কাঁটাগুলি বেছে নিব। গরম তো, এই যে হাত দেওয়া যায় না। এই যে কাঁটাগুলি আমি বেছে নিব। এই যে এখানে আমি পাশে ওই যে আলু ম্যাশ করে নিয়েছি, তারপরে আর এই যে মাছটা কাটা বেছে নিছি, এই যে আলু দিছি, তারপরে এই যে মাছ দিলাম, তারপর পেঁয়াজ কুচি দিলাম, কাঁচামরিচ কুচি, তারপরে এই যে ধনিয়া পাতা দিলাম, তারপরে এই যে লবণ দিলাম, তারপরে এই যে জিরার গুঁড়া দিলাম, একটু মরিচের গুঁড়া দিলাম, তারপরে যে গরম মশলার গুঁড়া দিলাম, তারপরে আমি বিস্কিটের গুঁড়া দিলাম। এই যে আমি বিস্কিটের গুঁড়া দিলাম। এবার আমি হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নিব, একদম ভালোভাবে মাখিয়ে নিব। সাথে একটা ডিমও দিব, এটার সাথে ডিম দিয়ে মাখিয়ে নিব, নাহলে একটু ছাড়া ছাড়া তো, এই জন্যে একটা ডিম দিয়ে দিব। আর এই যে ম্যাগি মশলাও দিব আমি একটা, এই যে ম্যাগি মশলাটা দিয়ে দিছি।
তারপরে এই যে একটা ডিম দিয়ে দিলাম ভেঙে। তারপরে এটাকে বাইন্ডিংয়ের জন্য ব্রেড কাম নিব, ডিম নিব। ডিমের মধ্যে চুবিয়ে ব্রেড কামে গড়িয়ে তারপর এটাকে আমি ভাজবো। এই যে গোল গোল শেপ করে নিলাম একটু, ওই যে ডিম নিয়ে নিলাম আর ব্রেড কাম নিলাম। এবার ডিমের মধ্যে চুবিয়ে ব্রেড কামে গড়িয়ে তারপর এটাকে আমি সবগুলি একসাথে বার্নিং করে তারপর আমি চুলায় ভাজবো। এই যে একটা একটা করে সবগুলি আমি এভাবে কোট করে নিব। এটা খেতে অনেক অসাধারণ হয়েছে। আমার ভিডিওটা যদি ভালো লাগে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ইউটিউব চ্যানেলের নাম শাহানার রান্নাঘর। ফেসবুক পেজে লাইক কমেন্ট শেয়ার করবেন। এই যে সবগুলি এই যে বানানো হয়ে গেছে, আটটা হয়েছে, এই যে বানানো হয়েছে। এবার আমি একটি ফ্রাই প্যানে তেল গরম করতে দিয়ে দিছি। তো ওখানে আমি সবগুলি এই যে এখন দিয়ে দিব। এই যে সবগুলি দিয়ে দিব। এবার এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি অপর পিঠ উল্টিয়ে দিব। এভাবে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে আমি উঠায় নিব। এই যে এবার আমি চপগুলি উঠায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই যে এই তিনটাও আমি উঠায় নিব। আজকের মতো আল্লাহ হাফেজ।